তোমার অটো ড্রাইভারে চিনে, তুমি কি আম্মা মহিলা মেম্বার? তোমার জামাই বিদেশ থেকে, তুমি কি মহিলা মেম্বার হইছ যে তোমার যদি হগলে চিনে আম্মা, তাহলে বোঝা গেল কুচকুচ কালা হায়। ঠিক কিনা কও? তারে বয়া, তারে বয়া, এই যেহেন তো উঠে গেছো, হেন আইয়, হেন আইয়, তাড়াতাড়ি আইয়। হে বেটি বাজারও যাই গেতে এই ভাই বাজ্যে যায়, সিফা দিয়া বইয়া থাক। শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া তো নমুনা খারাপ। এই কষ্ট হইতাছে, সাইডা দেওয়ান দরকার। আম্মা গলার মালা ফাড়ায় হেতে, আর তুমি গিয়া বাজার এটা গলার দেখাইয়া। আম্মা এরকম তো কথা ছিল না আম্মা, তোমার জামাই যখন দেশ নাই, তুমি বাউর রে দিয়া বাজার করাইবা, তোমার হৌর রে দিয়া বাজার করাইবা, না হইলে যে কোনো মানুষরা আতফাও ধইরা বাজার করাইবা। আম্মা তোমার বাজারও যাওয়ার দরকার নাই, তুমি তোমারে চিনছ না, তোমার মর্যাদা তুমি জানো না। তোমার আব্বা মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তোমার জামাইয়ে মুসলমান, আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে, এ হারামের কাপড় ফিন্দা রাখছে, তুমি এই হারাম ফরিন্দা বেড়ারা, তুমি উমরা করিন্দা বেড়ার বউ, তুমি রাস্তাঘাটের বেডি না, তোমার মতো বেডিয়ে ঘন ঘন বাজারও যাওয়া মানায় না, ঠিক কিনা? আমরা গজবে ধরছে, আমরা গজবে ধরছে, গজবে কেয়ামত হয় না, আল্লাহ ওহনো মায়া কইরা রাখছে। আমরা যেই কারবার শুরু করছি, জিনিস ফাড়াইছে হেতে, গলার মালা ফালায় হেতে, ব্যাংকটে হাফাতা হেতে, এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লগে গেছে গা ভাগ্যা, ঠিক কিনা ক? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাংলাদেশের বাস্তব চিত্র, ঠিক কিনা ক? দুধের বাচ্চারে এই গুমো হালাই দিয়া বেডি রিক্সাওয়ালার লগে ভাগ্যা যে গাও, তোমার রুশিয়া তো নিচে নামছে কে রে, ওই যে তুই আজাকাত কুজাকাতে বিয়া করে আনছ যে, এটা তো রিক্সাওয়ালার বউ, কপাল গুনে তোর লগে গিয়া পড়ছে, ঠিক কিনা কও? এটি ওই রিক্সাওয়ালার লগে অনের কথা আছে, তুই বুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেট বিয়া করছ, তুই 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 হেবেট গেছত কেরে? এটারে কয় কুফু। বলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না? না, হেতারার লগে হেতারা বিয়া বইব, হেতারার লগে হেতারা চলবো, তোমার আবার চলার জায়গা আছে। হুজুর হুজুরের লগে চলবো, সর্দার সর্দারের লগে চলবো, হাজি হাজির লগে চলবো, মুসলমানের ফুতাইত মুসলমানের ফুতাইতের লগে চলবো, মুসলমানের ফুতাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না, ঠিক কিনা?
চলবা, কিন্তু বন্ধু হইতো না, কলজার কথা কইবা না, হিন্দু বাইত গিয়া খাইবা না, ওই মেলিয়াত গিয়া পূজাত গিয়া নাচবা না, গাইবা না, খাইবা না। কোনো মুসলমানের ফুতায় হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না, ঠিক কিনা কও? আমি তোরারে কলজা দিয়া মায়া করি দেখিয়া এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমরা কোনো সিটাকাঙ্গে হুজুর না, ডাহাইয়া হুজুর না, আমরা কোনো সিলিটটা হুজুর না। তোরা বাড়ি হইলো বাঙ্গর, আমরা বাড়ি নাগাইশ। কোনাইচ্ছা দৌড় দিলে কয় কায় কয় কায় ফিরে কোনাইচ্ছা দৌড় দিলে মায়া লইয়া কথাটি কইতে আসি, মায়া লইয়া পুরাটা কলজার ভিতর হুদা মায়ার মায়া। আমি তো দেখতে আসি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আছে রে, আমি তো দেখতে আসি। এর লেগে কলজা দিয়া মায়া কইরা কথা কই। আমার কলজারা যদি তোরা খুললা দেখাইতাম পারতাম, পুরাটা কলজার ভিতর হুদা যুবক লেহা। সুবহানাল্লাহ কইতাম না? কারণ আমি বিশ্বাস করি আমার যুবক যদি এগিয়ে যায় আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কম? যেই কথাটা কইতাম ইসলাম এটা আগাইলাই। আম্মাজান খাদিজা কথা মনে আছে নি রে? এখন পুঁজি হইল আম্মার, আর ইয়া হইল শ্রম হইল আমরা নবীজির। ব্যবসাত গেছে খেলা হুনস না কি কারবার হুনচ্ছা, গেছে ব্যবসার মধ্যে সিরিয়া কিরিয়া না আওয়াজের লেগে ওয়াজ হইতো না রে, এই কিরিয়া ব্যবসা করতে গেছে সিরিয়া, ব্যবসা কইরা আইছে, আইছে পরে আম্মাজান খাদিজার সামনে নিয়ে যখন ব্যবসার মালটা লিটা দিয়া হালাইছে, পুরা মক্কাতে সেই বছর যতজন মানুষ ব্যবসা করতে গেছে হগলে মিল্লা যেই লাভ করছে, আমার নবীজি একাই হগলতে বেশি লাভ করছে। আম্মাজান খাদিজা এত খুশি হয়েছে, প্রথম ফিফটি ফিফটি লাভটারে ভাগ করছে, কইরা সেটা কিছু টেহা বেশতি দাসিরে দিয়া পাঠাইছে, কয় নাও এটা মোহাম্মদ রে দিয়া দাও উপহার, উপহার আমি খুশি হইয়া দিছি কইও। নবীজি খুশি হইয়া চাচারা তো নিয়ে দিছে, চাচা ব্যবসা করে লাভ পাইছি আর এটা উপহার দিছে। সো ভালো লাগতেন না? খাদিজা বড় বুদ্ধিমতী মহিলা ছিল, সাংঘাতিক বুদ্ধি, এবিডি কোনো আজে বাজে বেডি না। এবিডি আবার করছে কি, তার নবীজির লগে একটা ফলারে ফাড়াই দিছে রে, এবার বংশাবলী মানুষ, ভদ্র মানুষ, সচ্চরিত্রের মানুষ, এবার আর সেবার লাগিয়া তরে দিলাম, তুই উনার খেয়াল রাখবি, আদর যত্ন করবি, মানুষটা কেমন খেয়াল করবি। ওই কর্মচারীটা ছিল সাংঘাতিক বুদ্ধিমান। তে যখন ফিরাইছে, আইসে পরে আম্মাজান খাদিজা জিগায় মানুষটা কীরকম। এবার কামের লোকটা কয় মানুষটা কীরকম কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি। মানুষটা কীরকম এইটা কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি। কয় কি খেয়াল করছ? কয় খেয়াল করে দেখছি উনি আমরা কাম, এই খেয়াল করো, কয় আমরা সব কাম ভাগ করে লাইছি, কেডায় কোন কাম করবো সফরে সকলে মিললে যদি সবজি গাঁটটি এবারের মাথার দেয়, এবারে মনে করো বিশ জনের লোকে উমরাত যাইব, এবারে যদি নরম পাইয়া যে আপনি ভদ্র মানুষ ফুরকান ভাই, আমরা সকলের ব্যাগ দিয়ে লন সোয়া বইব।
পনেরো জনের ব্যাগ এবারে কান্ত দিলে এবারে বাঁচবো রে, এবারে যায় কুদুর সোজা আছে, এটা কি সোজা থাকবো না বেহ হয়ে যাবো গা? এবার আরে পরে আমরা দেশ হয় না বাঁশ বান্ধন লাগবো, লম্বা করে সোজা করে বাঁশ বান্ধা সোজা করণ লাগবো। এই অসভ্যের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবারের উপরে সব পজা সাফাই দেয় তো এবারার হ্যাঁ নয় হসকায়। তো এবারায় নবীজিরে বা আমরা সকলে মিল্লা কাম ভাগ করে লাইছি, কেউ লাকড়ি কাটন, কেউ তরকারি কুটন, কেউ ভাত রান্ধন, কেউ বাইরা খাওয়ান। নবীজির বাগে পড়ছে বাইরা খাওয়ান। সুবহানাল্লাহ কোনটা কেন? আম্মা খাদিজা গো, মানুষটা কেমন কইতাম পারতাম না, তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে, খোদার কসম দিয়া কইতাম ফারাম। কোনোদিন উনি থাকলে খাইছে, কোনোদিন না খাইয়া রইছে, কিন্তু নুন চাইতো গিয়াও সকলরে খাওয়ানোর আগে একটা টুকরা গুস্ত মুখে দেয় না। আম্মা খাদিজা গো, ও খাদিজা, আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন? শুনেন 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 গো আম্মা, আমরা দেখতাম উনি দুপুর বেলা রইদের উপর দিয়া দবদবাই আটটা জায়গায়, আমরার মাথা গিয়া ফাইটটা জায়গায়, নাহে দিয়া রক্ত ফরে মুড়া ফাইটটা জায়গায়। এত গরমের ভিতরে মনে হয় ধানটা দিলে খই হইয়া যাবে, চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে। উনি কেমনে জানি আটটা যায়, ওনার গাও রোদ লাগে না। আমরা চিন্তাত ফিরে গেছি গা, কি তারা এবার আটলে রোদ লাগে না কেরে? আমরা উপরের দিকে চাইয়া দেখি, এবারায় যেদিকে যায় আকাশের একটা মেঘের টুকরাও লগে লগে সেদিকে যায়। এই আর কি দেখছ? আমরা দেখছি এবার ফাত্তরের উপরে দিয়া দবদবাই আটটা জায়গায় তুমি রাস্তা।